ক্ষমতায় না থাকলেও কংগ্রেসের মারপিটের কালচার কিন্তু এখনও অব্যাহত রয়েছে। রোববার রাতে নিলামবাজার যাত্রাপুর রোডে কংগ্রেস কার্যালয়ে দুপক্ষের তুমুল সংঘর্ষ। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ এবং দলের রাজ্য অবজারভার নাসির খানের সামনে দুপক্ষের তুমুল সংঘর্ষ। সভা চলাকালীন কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রিজু আহমেদ তালুকদার কিছুটা উত্তেজিত হয়ে বক্তব্য রাখার সময় পরিস্থিতি বিগড়ে যায়। রিজু আহমেদ তালুকদারের দিকে তেড়ে আসেন একাংশ কংগ্রেস কর্মী। শুরু হয় দুপক্ষের তুমুল মারপিট। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে কংগ্রেস কার্যালয়ে। এই ঘটনা মূলত কংগ্রেস কর্মী আফজল হোসেন এবং রিজু আহমেদ তালুকদার গোষ্ঠীর মধ্যে সংঘটিত হয়েছে। পরিস্থিতি বেগতিক দেখে সভা ছেড়ে চলে যেতে বাধ্য হন জেলা কংগ্রেস সভাপতি এবং রাজ্য অবজারভার। দুপক্ষের আক্রমণ পাল্টা আক্রমণে রণক্ষেত্রে রূপ নেয় কংগ্রেস কার্যালয়। জেলা কংগ্রেস সভাপতি, রাজ্য অবজারভার সহ অন্যান্যরা এই ঘটনায় আহত হয়েছেন। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা নিলামবাজারে। পরে নিলামবাজার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উভয় পক্ষই নিলামবাজার থানায় মামলা দায়ের করেছে। ব্যুরো রিপোর্ট, জানা অজানা খবর।